আশা করি সবাই ভালো আছেন। বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে জানাই স্বাগতম। 31 জুলাই 2025 বৃহস্পতিবার। আর আমাদের আগামীকাল কিন্তু মানে আমাদের সাপ্তাহিক বারের দিনও বলা চলে, বড় হ্যাচিং রবিবার এবং বৃহস্পতিবার, যার কারণে আমরা আজকে কিন্তু খুব তাড়াতাড়ি রেট নিয়ে এসেছি। আপনারা হয়তো অনেকে অপেক্ষায় থাকেন রেট কখন আসবে, রেট কখন আসবে। আজকে আমরা কিন্তু রেট পাওয়া মাত্র 9টার মধ্যে কিন্তু আপনাদেরকে রেট দিচ্ছি। আর আপনারা কিন্তু অর্ডার করতে ভুলবেন না, এবং আপনার অর্ডার থাকলে অবশ্যই কিন্তু আগে করবেন। যেহেতু আমরা আগে আজকে রেট দিচ্ছি, আপনার অর্ডারটা কিন্তু আপনি আগে করবেন। আর আমাদের আগামীকাল 31 জুলাই একদিন বয়সী মুরগির বাচ্চা রেট সোনালি 24 টাকা, সোনালি ক্লাসিক এটা পড়বে হলো 24 টাকা 50 পয়সা, মিশরি ফার্মি এটাও কিন্তু 24 টাকা 50 পয়সা, সাদা ফার্মি এটাও কিন্তু 24 টাকা 50 পয়সা। এই গত 3 দিন বা 4 দিন ধরে কিন্তু রেটটা ফিক্সড আছে, বেশি ওঠানামা করতেছে না। আর এটা কিন্তু হুট করে বেড়ে যেতে পারে, যখন চাহিদা একটু বাড়বে আরও কিন্তু রেট বেড়ে যাবে। তাই আপনারা যদি খামার ফাঁকা থাকে ফেলে না রেখে এটাই কিন্তু উপযুক্ত সময়, যেহেতু রেট কমতেছে না, বাড়তেছে না, ড্রপ করতেছে না, সিমিলার আছে, আপনারা কিন্তু অবশ্যই এই সময়টাই বেছে নেবেন বাচ্চা উঠানোর জন্য। খামার পরিষ্কার করেন, এবং যাদের খামার পরিষ্কার নাই তারা খুব দ্রুত পরিষ্কার করে কিন্তু বাচ্চা উঠিয়ে নেন। আর গত কয়েকদিন ধরে কিন্তু রেট আমাদের এইরকমই আছে। আর সুপার হাইব্রিডের রেটও কিন্তু মাঝখানে একটু বেড়ে 38 টাকা গেছিলো, এটা কিন্তু কমে গেছে। দুইটা ভ্যারাইটি সুপার হাইব্রিড আছে, একটা সুপার হাইব্রিড এটাও ভালো মানের, এটা 55 থেকে 60 দিনের মধ্যে কেজি আসে, এটা রেট পড়বে 30 টাকা 50 পয়সা। আর আমাদের উন্নত মানের 48 থেকে 50 দিনে কেজি যেটা সুপার হাইব্রিড 2, আর এটা কিন্তু অনেক ভালো মানের। আর সুপার হাইব্রিড 2 মানেই যে আপনার একবারে বড় বাচ্চা হবে 40 গ্রাম, 50 গ্রাম, 60 গ্রাম, এটা কিন্তু আশা করা ভুল। এটা মেইনলি ডিপেন্ড করে আপনার জাতের ওপর, জাত যত ভালো হবে দাম তার তত বেশি হবে, এটাই স্বাভাবিক। যেমন একটা ইন্ডিয়ান টাইগার মুরগির বাচ্চা রেট কিন্তু আপনার 50 টাকা ধরা বলা চলে। আর সেক্ষেত্রে কিন্তু সুপার হাইব্রিড নিয়ে যদি আপনি ইন্ডিয়ান টাইগার বা কালার বাটের মতো আশা করেন, সেটা কিন্তু আসলে হবে না। কারণ যেটা যে জাত সেটা কিন্তু সেই জাত থেকে আশা করতে হবে। যেমন সুপার হাইব্রিড 2 এটা রেট পড়বে 35 টাকা। যারা ভালো মানের বা উচ্চ মানের সুপার হাইব্রিড খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর এই বাচ্চাটাও কিন্তু আমাদের অনলি মাত্র 2 মাস ধরে শুরু হয়েছে হ্যাচিং। বাচ্চার পা মাশাআল্লাহ খুবই মোটা এবং গ্রোথও খুবই ভালো আসবে। 48 থেকে 50 দিনের মধ্যেই কিন্তু কেজি আসবে আল্লাহর রহমতে। আর আপনারা একটা জিনিস কিন্তু অনেকেই ভুল করেন, সুপার হাইব্রিড মুরগিকে হয়তো অনেকেই সোনালি ফিড খাওয়ান, কিন্তু আপনারা কিন্তু ব্রয়লার ফিড খাওয়ালে ওজনটা খুব তাড়াতাড়ি পাবেন, কারণ ব্রয়লার ফিডে প্রোটিনের পরিমাণ বেশি থাকে এবং গ্রোথও কিন্তু খুবই ভালো আসে। আর আমাদের টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে 45 টাকা, আর ইন্ডিয়ান টাইগার বা কালার বার্ড এটা রেট পড়বে কিন্তু আপনার 52 টাকা। যারা নেবেন তারা অবশ্যই ফোন দেবেন, আপনাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট আছে। আর আমরা বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে অঙ্গীকার করতেছি যে অবশ্যই আপনি ফোন দিলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবেন, যত বেশি পিস নেবেন তত বেশি ডিসকাউন্ট পাবেন। আর টাইগার কালার বার্ড মুরগি নিতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে অগ্রিম পেমেন্ট করে আগে বুকিং করে রাখতে হবে। এটা কিন্তু আগামীকাল কোনো হ্যাচিং হবে না, আমাদের এটা আবার আগামী শনিবারে হ্যাচিং হবে, যার কারণে আপনারা কিন্তু শুক্রবার আশায় থাকলে কিন্তু বাচ্চা নাও পেতে পারেন। আর এটার প্রোডাকশন কিন্তু এখন খুবই সীমিত হয়ে এসেছে। আগে আপনার 3800, 4000, 4500 প্রতি হ্যাচিংয়ে বাচ্চা হ্যাচিং হইতেছে আর হইতেছিল, আর এখন কিন্তু সেটা নেমে এসেছে 1600 থেকে 2000-এর মধ্যে। যার কারণে আপনি এই শুক্রবার আশায় না থেকে যদি ইন্ডিয়ান টাইগার বা কালার বার্ড 35 দিনে কেজি এই বাচ্চাটা আপনাদের প্রয়োজন হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনি আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে এটা বুকিং করতে পারেন। আর আমার ভিডিও দ্বারা যদি আপনাদের কোনো উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি বা কোনো কিছু খারাপ লেগে থাকে সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের ইউটিউব যে চ্যানেল আছে এখানে কিন্তু আপনি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করতে পারেন, কারণ রেট দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি ইউটিউবের নোটিফিকেশন পেয়ে যাবেন এবং রেটটা পেয়ে যাবেন, আপনাকে আর অপেক্ষা করতে হবে না। তাই আপনি <clears throat> YouTube subscribe করে অবশ্যই কিন্তু বেল বাটনে ক্লিক করে রাখবেন, আর ফেসবুকে ফলো দিয়ে রাখবেন এবং লাইক করে রাখবেন আমাদের পেজ, যাতে ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যান্য খামারিকে দেখার সুযোগ করে দেবেন যাতে কেউ প্রতারিত না হয়। আর আমরা বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী কিন্তু ফেস দিয়ে ভিডিও করি, এখানে কোনো প্রতারণা হওয়ার সুযোগ নাই। একটা জিনিস খেয়াল রাখবেন, প্রতারক বাটপাড়া কিন্তু রেগুলার আপনার লাইভ করবে না বা রেগুলার আসবে না, ভিডিও বানাবে বা বিভিন্ন রকম ভিডিও ইন্টারনেট থেকে ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে বিভিন্ন প্রলোভনে ফেলিয়ে আপনাদের থেকে অর্থ হাতিয়ে নিতে পারে। তাই সবসময় ভালো মানের ভালো প্রতিষ্ঠান থেকেই কিন্তু বাচ্চা কিনবেন আপনারা। যদি 2-1 টাকা বেশিও হয় চেষ্টা করবেন ভালো মানের প্রতিষ্ঠান থেকে বাচ্চা কেনার জন্য। আর বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী আমরা কিন্তু আসলে এই খামারির সাথে অঙ্গীকারবদ্ধ, সবসময় ভালো এবং উচ্চমানের বাচ্চা সরবরাহ করি। আর আপনারা বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে বেশি বেশি বাচ্চা কিনবেন এবং অর্ডার করবেন, রেট পাওয়ার সাথে সাথে অর্ডার দেবেন। আর দুপুর পর কিন্তু আমাদের কোনো বাচ্চা থাকে না, থাকলেও খুবই অল্প থাকে হয়তো। আপনার যদি বেশি বাচ্চার প্রয়োজন হয় বা বাচ্চা উঠেছেন তাহলে অবশ্যই কিন্তু আপনি আগের রাতে আমাদেরকে কনফার্ম করবেন। আর আমি আবারও আগামীকাল 31 জুলাই 2025 বৃহস্পতিবারের রেট বলছি। সোনালি 24 টাকা, সোনালি ক্লাসিক, মিশরি ফার্মি এবং সাদা ফার্মি সেম রেট, এটা 24 টাকা 50 পয়সা। সুপার হাইব্রিড বাচ্চা যেটা, এটা রেট পড়বে হলো আপনার 30 টাকা 50 পয়সা। আর সুপার হাইব্রিড 2 বা উচ্চমানের যে সুপার হাইব্রিড আছে এটা মান খুবই ভালো হবে, এটা রেট পড়বে 35 টাকা। আর টাইগার রেট পড়বে 45 টাকা। ইন্ডিয়ান যে কালার বার্ড বা টাইগার আছে এটা রেট পড়বে কিন্তু আপনার 52 টাকা। কিন্তু আমরা এটা স্পেশাল ডিসকাউন্ট দেবো আগামীকাল বারের দিন। এটা শুধুমাত্র সপ্তাহে কিন্তু আমরা একদিনই ডিসকাউন্ট দিয়ে থাকি, প্রতি সপ্তাহে যে কোনো বারে ডিসকাউন্ট দিই। আর আপনি এই ডিসকাউন্টের আশায় এই না থেকে বাচ্চা অর্ডার করবেন। যেহেতু আমরা এই ডিসকাউন্টটা দিয়েছি, এটা শনিবারের হ্যাচিংয়ে শুধুমাত্র কালার বার্ড এবং টাইগারের উপর স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আপনারা যত বেশি বাচ্চা নেবেন তত বেশি অফার পাবেন। আর এতক্ষণ বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থাকার জন্য, বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সাথে থাকার জন্য আপনাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ভালো।